লাখনৌ সেলাই দিয়ে সম্পূর্ণ হাতের কাজ করা এই টু পিসটা আজকে দেখাবো ক্রীম কালার তসর সিল্ক কাপড়ে। তসর সিল্ক ম্যাটেরিয়ালটা নিয়ে যারা জানেন তারা জানেনই, যারা জানেন না একটু ভালোভাবে ভিডিওটা খেয়াল করবেন। ম্যাটেরিয়াল সম্পর্কে যাবতীয় ইনফরমেশন আমরা ভিডিওতেই দিয়ে দিব। প্রথমে কামিজটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। কামিজের ফুল বডিতে এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে, ফ্লোরাল ডিজাইন আছে, কোথাও কোনো ফাঁকা রাখিনি। এখানে লাখনৌ সেলাই দেওয়া হয়েছে, উপরে আবছা আবছা দেখতে পাচ্ছেন। মেইন সেলাইটা কিন্তু পিছনে। লাখনৌ সেলাই সম্পর্কে ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। এটা হলো নিচের দিকে লেসটা খুব সুন্দর করে সাদা রঙের সুতার সাথে ম্যাচিং করে নিচের দিকে লেস করে দেওয়া থাকবে। এছাড়া ড্রেসের ফাড়ার দিকেও লেস করে দেওয়া থাকবে। কালারটা খুবই সুন্দর এবং সোভার একটা কালার, ক্রীম কালার। কথা বলতে বলতে আমি হাতার দিকের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো হাতার দিকের অংশ এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এটা এই যে ফাড়ার দিকের লেসটা, ব্যাক সাইডের কাজটাও খেয়াল করে নেবেন। এইটা যেহেতু তসর সিল্ক ম্যাটেরিয়াল, তাই খুবই পাতলা একটা ম্যাটেরিয়াল হবে। এটা অবশ্যই ইনার বা ফলসের কাপড় দিয়ে সেলাই করবেন, তাহলে ড্রেসটা দেখতে মজবুত হবে। দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট একটা ড্রেস, ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল, তাই অবশ্যই যারা ইনার দিয়ে সেলাই করতে পারবেন তারাই এই ড্রেসটা কিনবেন। এটা কোনো কটন ম্যাটেরিয়াল না, তসর সিল্ক ম্যাটেরিয়াল, খুবই লাক্সারি একটা ম্যাটেরিয়াল। এটা হলো ওড়নাটা, 5 হাত লম্বা একটা ওড়না পাবেন। ওড়নায় কিন্তু আমরা বেশ সুন্দর করে এরকম মিডল পার্টেও লেস করে দিয়েছি। এছাড়া চারপাশেও সুন্দর করে ড্রেসের সাথে ম্যাচিং করে লেস করা থাকবে। 5 হাত লম্বা একটা ওড়না, প্রায় 2 হাতের চেয়ে বেশি বহর থাকবে। ফুল ড্রেসটা দেখুন, এটা একটা আনস্টিচ ড্রেস, বডি প্রায় 60 থেকে 65 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং 46 থেকে 48 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করে অর্ডার করে নিতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। 3 থেকে 4 দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এটা একটা টু পিস জামা এবং ওড়না থাকবে।